অভাব তুমি এমন কেন করো শুধু আমায় হানা, ধনীর ঘরে যেতে তোমার আছে কি কোনো মানা? চাকরি করি তবুও তুমি ছাড়ো না আমার পিছু, দুঃখে আছি তবু রে ভাই বলতে পারি না কিছু। দিন গুনি মাস গুনি কত রকম স্বপ্ন বুনি, এ বছর নয় ওই বছর, মানুষ বাঁচে বলো কয় বছর? ছেলের বায়না মেয়ের বায়না সবই থাকে বাকি, প্রতিদিনই তাদেরকে যে দিতে হয় ফাঁকি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বে গতিতে কোনো মতে বাঁচা, এটা কোনো জীবন নয় একরকম সাজা। স্বাদ আহ্লাদ সবই মিছে, অভাব শুধু আছে পিছে। বাবার অভাব দেখেছিলাম যখন, বুঝিনি তখন। বাবা সবাইকে কিনে দিত জামা জুতা, নিজের বেলায় সেলাই করে পরতো তা। ভেবেছিলাম এটা হয়তো বাবার স্বভাব, এখন বুঝি সেটা ছিল বাবার অভাব। চল্লিশ বছর যায় এখন, সেই অভাব ধরেছে আমার পিছু। মনে ইচ্ছে থাকলেও করতে পারি না কিছু। শিক্ষক আমি জাতি গড়ার কারিগর, অভাব থাকবে না তো জীবন ভর। আশা রাখি একদিন ঘুচবে সব, সুখে আনন্দে করব সবাই কলরব। অভাব কবিতাটি লিখেছেন এম আহমেদ। ধন্যবাদ।